الله وبحمده سبحان الله العظيم، أو كما قال عليه الصلاة والسلام في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود شريف، اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মোহতারাম হাজিরিন, আপনারা শুনি লোকটা আর কথা কমাইয়া মহব্বতে দুরূদ শরীফ পড়ুক। দুরূদ শরীফ অনেক ফজিলত আছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে যারা মহব্বতে নবীর উপরে দুরূদ শরীফ পড়বা, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মনের নেক হাজত পুরা করে দেবা। সুবহানাল্লাহ।
আমি আজ আমি পেশাব করে আমি ওয়াজ করা লাগবো।
এই হাদিস খানার মধ্যে আর ত্রিশটা দুনিয়ার মধ্যে আল্লাহ পূরণ করে দিবা।
দমলো।
সুবহানাল্লাহ। জন্য মহব্বতে দুরূদ শরীফ পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ আশেক নবীর জন্য, নবী আশেক উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। উম্মত মে বেনওয়া मुझसा और कोई नहीं, शर्मसार अपनी दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا محمد। لا إله إلا الله, لا إله إلا الله, لا إله, জোরে সোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনায় আমরা কেমন যাব জানি না। বলেন বহু দূরে মদিনায় আমরা কেমন যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে, পুরা মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গাছপালা পাতাল সাগর আর নদী নালা, সৃষ্টি যত নত সবাই আল্লাহ নামে মাতোহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আগুন পানি বাতাস রোদরা, আগুন পানি বাতাস রোদরা, খোদার সেরা দেখো মানব সমুদ্র, সৃষ্টি যত নত সবাই আল্লাহ নাম মাতোহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হয় দিল রোশন, জিকিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 জুড়ে আল্লাহ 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 আল্লাহ। তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক। আল্লাহ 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 আল্লাহ। মন ভরিয়া ডাকলে তোমায়, মন ভরিয়া ডাকলে তোমায় গুনাহ হবে মাফ বান্দা, তুই আমার ডাক। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ। জন্য আমি অনুরোধ করব, আপনারা যারা সিন্নি খাইছেন, সব তো আওয়া সম্ভব হইত না, যারা আল্লাহ কবুল করবা, আল্লাহ পছন্দ করবা, এরা সিন্নি খাইয়া খাইয়া আল্লাহ নিয়ামত রিজেক খাইয়া খাইয়া আপনারা মাহফিল তাশরিফ আনিলিবা। আর যারা সম্ভব হইতো না, আপনারা বাড়ি যাইবা। আমরা প্রত্যেকও প্রত্যেক রাত ঘুমাইলাম, কিরাত মোবাইল। আমি অনুরোধ করবো, আমরা তো প্রত্যেক রাত ঘুমাইলাম, এটা কত রাত আমরা উজাগর করি মোবাইল হইয়া যায়, কিন্তু জীবনের মাঝে কত রাত যে আমরা বেকার কাটাই এটুকু আমরা কিছু আসে যায় না।
হুম।
কিন্তু দেখা যায় আটটা বছরে একবার আটগ্রাম আমজদিয়া দাখিল মাদ্রাসার ময়দান জলসা দেখা যায় সিন্নি বাদে আর আমরা কেউ নাই।
মামুন কোনবা? মামুন, মামুন।
এতে বোঝা গেল আমরা সিন্নির সময় মাহফিল শেষ হয়ে যায়।
হ্যাঁ,
তাহলে তো আমরা সর্বপ্রথম কর্তৃপক্ষ এটা করতে আসলো সিন্নি বাদে ওয়াজ নাই, পর দিন ফজর পর্যন্ত করার কোনো দরকার নাই।
চাইও যাইব কি আখতো যাইব কি চাইও।
সারা তো সম্ভব নাই, কিছু তো আমরা বসার লাগিয়া প্রস্তুত থাকতাম যে সারা রাত মাহফিলটা যারা জিন্দা থাকে, আমরা কেউ যদি নাও থাকি, মানুষ যদি কেউ নাও থাকি, এই নেকির মজলিসের লাগিয়া আল্লাহর রহমতের ফিরিস্তা হল তৈয়ার আসেন না নিশা হল।
এমন বেশি রহমতের ফেরেশতা হল আসেন, আসমান থেকে সুই ফেলাইলে এই সুই জমিনে পড়তো না, এগুলো ফেরেশতা হলোর গাত লাগিয়ে দিব। সুবহানাল্লাহ। এত ফেরেশতা হলো এই রহমতের মজলিসটা বেষ্টন করিয়া রাখিচ্ছেন। সুবহানাল্লাহ। আমরা জমিনের মধ্যে জন্নত যদি দেখতে হয়, জন্নতের স্থানও যদি বইতে হয়, জন্নতের স্থানও যদি সময় কাটাইতে হয়, তো দুইটা স্থান আছে। একটা স্থান হইল কি অস্থায়ী স্থান, যেটা হইল ওয়াজের কোরআন হাদিসের জিকিরের মজলিস। সুবহানাল্লাহ। কোরআন হাদিসের আলোচনার মজলিস, আল্লাহর জিকিরের মজলিস, দুরূদ শরীফের মজলিস, এগুলো হইল অস্থায়ী। অর্থাৎ যত সময় কোরআন হাদিসের আলোচনা চলব, যত সময় জিকির চলব, অত সময় এখান জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আর যখন এই স্থানটা জিকিরের মজলিস শেষ হয়ে যাব, এই স্থানটা জমিন হয়ে যাব, কিন্তু আর এই জান্নাতের মর্যাদা থাকতো না। এখানে অস্থায়ীভাবে আর স্থায়ীভাবে জান্নাত জমিনের মধ্যে আছে। এটা হলো রিয়াদুল জান্নাত। সুবহানাল্লাহ। রাউদাতুম মিন রিয়াদিল জান্নাত। এই জায়গা হইল স্থায়ী জমিনের মধ্যে। এই জায়গার মধ্যে যারা হামাইলা জীবিত অবস্থায়, জিন্দা অবস্থায় জান্নাতে প্রবেশ করলা। সুবহানাল্লাহ। কিন্তু এই জায়গা বেশি সময় সেই দেশের অর্থাৎ সেই স্থানের আইন অনুযায়ী বেশি সময় থাকা যায় না, সময়ের সীমাবদ্ধর ভিতরে আছে। কিছু সময় দশ পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা পর্যন্ত সময় দেওয়া হয়। আগে সময় বেশি দেওয়া হইতো, এখন ভিড় বেশি হওয়ার কারণে কম দেওয়া হয়। স্থায়ী জান্নাত জমিনের মধ্যে স্থায়ী যে জান্নাত রিয়াদুল জান্নাত, আর অস্থায়ী যে জান্নাত হইল কোরআন হাদিসের জিকিরের মজলিস। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলছি জিকিরের মজলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি অবস্থায় বই যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলে সত্তর বার আল্লাহ জবাব দেয়। বান্দা যখন মনে মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।